মধ্যে ডুব দিয়ে প্রস্রাব করে নাই? গোসল করার সময় পুষ্করিণীতে যখন গোসল করতেছে, হঠাৎ করে প্রস্রাব হাজত হলে উঠে আবার করছে, করার মান মানসিকতা সে সময় ছিল না, ওখানে করে দিছে, ঠিক কিনা? এটা যদি প্রাপ্তবয়স্ক যদি কেউ করে থাকে, প্রাপ্তবয়স্ক কেউ করে থাকে, তাহলে ওনার ভিতরে একটা আসরের কি হয়, ভাব হয়। কারণ কি জানেন? ওই পানির মধ্যে একজন আল্লাহর ওলি থাকে, বেলায়েতের একজন আল্লাহর ওলি থাকেন, তার নাম হচ্ছে হযরত খিজির আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। দেখছেন? এটা যদি আপনি প্রাপ্তবয়স্কের পরে করেন, সেই জন্য বাচ্চাদেরকে শিক্ষা দিবেন যাতে পানিতে কেউ প্রস্রাব
না করে।
আর পানির অপর নাম হচ্ছে কি? জীবন। জীবন। যখন পানির পিপাসা ধরে, তখন বুঝতে পারবেন পানিটা আল্লাহর কত নিয়ামত। বলতে পারে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কত বড় নিয়ামত।
নিয়ামত।
যখন পানির পিপাসা ধরে বান্দা, তখন আল্লাহর নিয়ামতের কথা স্মরণ হয়, ঠিক কিনা?
ঠিক।
এমন একটা মরুভূমিতে যাচ্ছেন, সালালা যাচ্ছেন বা অন্য দূরের রাস্তায় যাচ্ছেন, গাড়িতেও পানি নাই, দোকানও নাই, এরকম জায়গা আছে কিনা?
আছে।
আছে। যখন আপনার পিপাসা হয়েছে অথবা আপনার প্রস্রাবের হাজত হয়েছে, পানির প্রয়োজন পড়ছে, তখন দেখবেন আল্লাহর এই সৃষ্টিটা কত বড় নিয়ামত, ঠিক কিনা?
ঠিক।
সেই জন্য আল্লাহর নিয়ামতকে কি করবেন? সব সময় স্মরণ, ইজ্জত, তাজিম করে যাবেন। কারণ কি জানেন? এগুলো হচ্ছে আল্লাহর শাইরুল্লাহ, পড়তে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ ওইদিকে দেখলে আর কার কথা স্মরণ হয়? আল্লাহ।
আল্লাহর কথা।
যখন বড় একটা সমুদ্র দেখলেন, কুল কিনারা দেখা যাচ্ছে না, তখন আপনার ভিতরে আসবে যে আল্লাহ পাক কত বড় সৃষ্টি, এটা কিভাবে হলো, এত বড় সমুদ্র, এত পানি কিভাবে আসলো, কিভাবে সৃষ্টি হলো? নিশ্চয় এটা সৃষ্টি কার? লা ইলাহা জবান খুলে একবার বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
ঠিক কিনা? যে আল্লাহর নিদর্শন দেখলে কার কথা স্মরণ হয়? সবাই মনে হয় বুঝেন না কথা। কার কথা স্মরণ হয়? আল্লাহর কথা বললে কি গুনাহ হবে?
না।
সবাই তো বলতেছেন না তো, মনে হয় গুনাহ হবে নাকি?
না।
এখন আমার ভাই তোমার ভাই বললে, অমুকের ভাই সমুকের বললে তো তখন কি আওয়াজটা কি হয়ে যায়? বাইরে যায় না? ওগুলাতে কোনো সওয়াব আছে?
নাই।
সওয়াব নাই। তো সওয়াব যেখানে আছে সেখানে কি দিবেন? আওয়াজ। কারণ কি জানেন, অনেক আমল আছে যে যদি আপনি আওয়াজ থেকে বাইর না করেন, কেরামান কাতিবিনে কি করে না, লিখে। কারণ যখন আপনি পড়েন নাই, তাহলে আমলটা আপনার আমলনামায় আসে নাই। সেজন্য কি করবেন? আওয়াজ পড়তে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গায়রুল্লাহ। যে সমুদ্র, পাহাড়, চন্দ্র, আসমান, সূর্য, এগুলা দেখলে কার কথা স্মরণ হয়? আল্লাহর কথা। তদরূপ শাইরুল্লাহ, আল্লাহর ওলিকে দেখলে কার কথা স্মরণ হয়? পড়তে বলি সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ তাআলা নিজে কোরআনে পাকে আল্লাহর ওলির সাথে আল্লাহ শব্দটা যোগ করে আল্লাহ নিজে বলেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি। পড়তে বলি সুবহানাল্লাহ। আউলিয়া আল্লাহটা কে বলেছেন? আমি বলেছি না আল্লাহ বলেছেন? ওলি আল্লাহ, ওলি
আল্লাহ।
দেখেন, আল্লাহর ওলি কি আল্লাহ? না, আমরা এই শিরিক করি না, বলিও না। আল্লাহর ওলি আল্লাহ তো হচ্ছে আল্লাহর বন্ধু, আল্লাহর খাস বন্ধু, আল্লাহর খাস বন্ধু।
বন্ধু।
এমনি মুমিনও আল্লাহর বন্ধু, মুমিনও মুত্তাকি, মুমিন, ফরহেজগার, তাকওয়াবান ব্যক্তি, খোদাভীরু কার বন্ধু? আল্লাহ। আমাদের সবাই অনেকে চলার পথে, কাজের রুমে, সহপাঠী, স্টুডেন্ট লাইফে অনেক বন্ধু আছে না? আছে। তন্মধ্যে কয়েকটা আবার খাস বন্ধু থাকে, যাদেরকে না দেখলে ফোন করি, ঠিক কি না? যাদের সাথে খোঁজ খবর আমাদের নেই এবং আমরা নিই, ওগুলো হচ্ছে খাস বন্ধু, ঠিক কিনা? আল্লাহর ওলিরা হচ্ছে আল্লাহর কি বন্ধু? খাস বন্ধু।
বন্ধু।
এগুলো হচ্ছে আল্লাহর নিজস্ব শাইরুল্লাহ। পড়তে পারে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওলি আল্লাহর ওলি সাথে যখন আল্লাহ শব্দ যুক্ত হয়েছে, এটা আমি করি না, কে করেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে কোরআনে পাকে বলেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দেখেন, আল্লাহ বলেছেন ওলি আল্লাহ, ওলিরা আমার বন্ধু। পড়তে পারে সুবহানাল্লাহ। যে আল্লাহর বন্ধুর কাছে আসলে, আল্লাহর বন্ধুকে যদি বন্ধুকে ভালোবাসেন, বন্ধুর কথা মতো চলেন, আদর্শ মোতাবেক চলেন, তাহলে কে খুশি হবে? লা ইলাহা ইল্লাল্লাহ। উচ্চ আওয়াজে বলেন, লা ইলাহা পড়তে বলি আলহামদুলিল্লাহ।
ইল্লাল্লাহ।
সেজন্য আল্লাহর ওলি কাকে